এই বৎস, তুই এটা কি করলি? আমার তিনশো বছরের দেন তুই এক মিনিটে ভেঙে দিলি। তোরে আমি অভিশাপ দিলাম বৎস।
বাবা বাবা আমার অভিশাপ দিনে দে বাবা, বাবা অভিশাপ দিনে দে বাবা।
এই চুপ থাক বেত্তমিস, তোরে আমি অভিশাপ দেমই।
বাবা বাবা আমি বুঝতে পারি বাবা, বাবা আমার অনেক বলে ভুলে গেছে বাবা, আমার ওইবার মতো মাফ করে দেন বাবা।
না বৎস, তোরে আমি অভিশাপ দিতাছি। তোর ঘর সন্তান হইব, সন্তানের গলাটা রক্ত হয়ে সন্তান মারা যাইব।
বাবা আমার তো সন্তান হয়েছে বাবা, এই সন্তানের খুশিতেই তো বাবা আপনার লগে বাজ্যা পড়ছি বাবা।
তোরে আমি অভিশাপ দিছি, এই অভিশাপ আর ফিরানো যাবে না বৎস, এই অভিশাপ কার্যকর হয়ে গেল।
তোরে বালাই বালাই কইতাছি অভিশাপটা ফেরত নে।
তুই চোখ মোটকাস কারে?
অভিশাপ ফেরত নে, অভিশাপ ফেরত নে, অভিশাপ ফেরত নে।
না, আমি মইরা গেল অভিশাপ ফেরত দিতাম না, তোর ক্ষতি হইব, তুইও মরবি।
তুই আমারে আবার অভিশাপ দিতেছস, আবার অভিশাপ দিতেছস, আবার অভিশাপ দিতেছস, তোর অভিশাপ ফেরত নে।
তুই মরবে, তোর সন্তানও মরবো, আমি অভিশাপ তুলতাম না।
কি তুই আবার আমার অভিশাপ দিতেছস?
খতম, বাই বাই।